হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে গরমকালে তোমরা কিভাবে মেকআপ করে বেরোবে। ফার্স্টেই তো সানস্ক্রিন তো মাস্ট ইম্পর্ট্যান্ট। আর মেকআপ বলতে খুবই কম কম প্রোডাক্ট নিয়ে মেকআপ। দিনের বেলায় যেহেতু, তাই আমি ফার্স্টেই সানস্ক্রিনটা ইউজ করে নিলাম। যেহেতু সানস্ক্রিনটা স্কিন কালারের, তাই হয়তো তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে। এরপরে দেখো আমি সানস্ক্রিনটা পুরো মুখে লাগিয়ে নিচ্ছি। দিনের বেলার মেকআপ বলতে আমার শুধুই মনে হয় যে সানস্ক্রিন যেন মুখে ভালোভাবে লেগে থাকে, কারণ সানস্ক্রিনই এমন একটা জিনিস, প্রোডাক্ট, যেটা আমাদেরকে প্রোটেকশান দেয় এই গরমের মধ্যে। এরপরে দেখো আমি একটা ক্রিম ইউজ করলাম। তোমরা যে কোনো বিবি ক্রিম বা সিসি ক্রিম ইউজ করতে পারো। আমি আমার পছন্দ মতো একটা ক্রিম ইউজ করে নিলাম। এরপর ওই ক্রিমটা সানস্ক্রিনের উপরেই আমি লাগিয়ে নিলাম। সানস্ক্রিনের উপরে দেখো এভাবে ভালো করে লাগিয়ে নিচ্ছি। গলায় মুখে ভালোভাবে পুরোটাতে আমি লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমি এরপরে দেখো আইব্রোটা একটু ড্র করে নেব। এরপরে দেখো আইব্রোটা ড্র করে নিচ্ছি। আইব্রো আমার মনে হয় আইব্রো শেপ আমার আছে, তারপরও আমার মনে হয় যে একটু আইব্রো পেন্সিল দিয়ে ড্র না করলে ভালো লাগে না। তোমাদেরও হয়তো হয় এরকম সবারই, জানি না কার কীরকম হয়, তবে আমার এটা হয়েই থাকে। যে কারণে আমি ফার্স্টেই আইব্রোটা কিন্তু যেখানেই যাই আমি ড্র করে নিই। এরপরে দেখো আমি একটা লুজ পাউডার নিলাম, যেমন ল্যাকমি লুজ পাউডার, ফেস পাউডারটা যেটা হয় সেটা আমি দেখো লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এরপরে দেখো অল্প অল্প করে, কোনো প্রোডাক্টই বেশি নেব না, যেহেতু দিনের বেলা আর প্রচণ্ড পরিমাণে গরম, তাই এটাই ভেবে নিতে হবে যে অল্পের মধ্যে যতটা করা যায়। এরপরে দেখো আমি একটু লিপস্টিক দিয়েই ব্লাশনটা করে নিচ্ছি, কারণ আমি নর্মালি ব্লাশনটা লাগানোর পক্ষপাতিত্ব নই এই কারণে, কারণ লাগিয়ে নিলাম, কারণ গরমকালে এমনিতেই রোদে বেরোলে গালগুলো লাল হয়ে যায় সবারই। তো যে কারণে আমি ব্লাশন হিসাবে আমি লিপস্টিকটা লাগিয়ে নিলাম। এরপর দেখো হাইলাইটার দিয়ে একটু চিক এরিয়াটা হাইলাইট আর নোজ এরিয়াটা হাইলাইট করে নিচ্ছি। এরপরে একটু আইলাইনার দেবো, আইলাইনার নয় মাস্কারা, সরি, আইলাইনার কাজল আমি কোনোটাই লাগাবো না এই গরমের মধ্যে। তোমরা ওয়াটারপ্রুফ কাজল লাগাতেই পারো, কিন্তু আমি নর্মালি লাগাই না দুপুরবেলায় বেরোলে, কারণ বেশিরভাগ মুখটাই তো ঢাকা থাকে। তাই যতটুকু করা যায় নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য যতটুকু করা যায় করি। এরপরে দেখো আমি এখানে লিপস্টিকটা লাগিয়ে নেব। লিপস্টিকটা আমি একটা রেড কালার নিয়েছি, এটাই নর্মালি আমি বেশিরভাগ সময় লাগিয়ে থাকি। তো এরপরে দেখো আমার পুরো মেকআপটা কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখো আমাকে কেমন লাগছে। এটা আমি গরমকালের দিনের বেলার মেকআপটা তোমাদের কাছে তুলে ধরলাম। যার যার ভালো লাগবে তোমরাও এটা ট্রাই করতে পারো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, ফলো করে দেবে, আর ভালো ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। ঠিক আছে, টাটা বাই। সবাই গরমে খুব ভালো থেকো, সুস্থ থেকো।